সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে আমরা জানি তিন বাহু দৈর্ঘ্য সমান হয়, তাহলে আমরা এই সমবাহু ত্রিভুজের তিনটা বাহু দৈর্ঘ্য এ ধরে নিলাম এবং উচ্চতা ধরে নিব এইচ। এবার আমরা সমবাহু ত্রিভুজকে ঠিক মাঝখান বরাবর বিভক্ত করব, যাতে দুইটা সমান সমকোণী ত্রিভুজ উৎপন্ন হয়, যে সমকোণী ত্রিভুজের ভূমি হচ্ছে হাফ এ, অতিভুজ এ এবং উচ্চতা বা লম্ব হচ্ছে এইচ। এবার আমরা বাম দিকের এই অর্ধেক সমকোণী ত্রিভুজকে যদি ডান দিকে এইখানে কপি করি, তাহলে একটা পূর্ণাঙ্গ আয়তক্ষেত্র তৈরি হয়, যে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ হচ্ছে এইচ এবং হাফ এ। এবারে আমরা এইচ এর মান বের করার জন্য পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করব। আমরা জানি ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার। ভূমি স্কোয়ারকে পক্ষান্তর করলাম, মাইনাস ভূমি স্কোয়ার হলো। এরপর মান বসিয়ে দিব, অতিভুজের মান এ আর ভূমির মান হাফ এ। তারপর ক্যালকুলেশন করে লম্ব বা এইচ এর মান দাঁড়ায় √3 a by 2। এবার এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বা এই সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল যদি আমরা বের করি দৈর্ঘ্য গুণ প্রস্থ ব্যবহার করে, তাহলে half A into √3 by 2 a হয়। এটা গুণ করে আমরা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল পাই √3 by 4 a square.